এই আমি জাস্ট এই বারাসাত, এদিকটা বারাসাত, এই দেখছেন ওদিকে ডবল লেনটা আছে, এই জাস্ট ডবল লেন শেষ হলো। এটা টুয়ার্ডস কৃষ্ণনগরের দিকে যাচ্ছি। এইখান থেকে এই এখান থেকে এই রাস্তাটা শুরু হচ্ছে আর কি, সিঙ্গেল লেনটা। তা সিঙ্গেল লেনটা ধরুন বারাসাত চাপাডালি মোড় থেকে বা হেলাবটতলা থেকে হেলাবটতলা থেকে চার চার কিলোমিটার কি পাঁচ কিলোমিটার এসছি। এখান থেকে সতেরো কিলোমিটার আছে আপনার সিঙ্গেল লেন, তারপরে এসে যাবে জাগুলি। এই যে আমরা যে যাচ্ছি এটা আপনার ওই বারাসাত থেকে ওই লালি সিনেমা হল থেকে চার পাঁচ কিলোমিটার আসার পর রাস্তাটা কিন্তু single lane, approximately plus minus fifteen kilometre এরকম রাস্তা আসবে যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। খারাপ ভালো মিশিয়ে গর্ত আসবে, দুটোর জায়গায় গর্ত আসবে। তা আমার মতে পনেরো কিলোমিটার যাওয়ার জন্য ওটা কল্যাণী এক্সপ্রেস, যদি আপনি নর্থ বেঙ্গল যান, উত্তরবঙ্গ যান বা বহরমপুর কৃষ্ণনগরের দিকে যান, মালদা রায়গঞ্জ বালুরঘাট, তাহলে আমার মতে এই রাস্তা দিয়ে চলে আসাটাই বেটার। এই যে আমি দেখুন রাস্তা দিয়ে যাচ্ছি, এখন কিন্তু প্রাইম টাইম বারোটা বাজে, দুপুর বারোটা, মানে প্রাইম টাইম এখন। তা সেখানে দিয়ে যাচ্ছি, তো রাস্তা ট্রাফিক নেই, ট্রাফিক খুব একটা নেই। তা তার জন্য যে আপনি অতটা ঘুরে যাবেন, মানে ইনফ্যাক্ট ওই কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে, তা আমার মতে এই যে মানে ওদিকে কাকিনাড়া চলে গেছে, কাকিনাড়া রাস্তা গেছে। তা আমার মতে আপনি যদি আসেন এই রাস্তা দিয়ে চলে আসুন, পনেরো কিলোমিটারের একটু মানে পনেরো কিলোমিটারের। এই যে আমরা যে যাচ্ছি এটা আপনার ওই বারাসাত থেকে ওই লালি সিনেমা হল থেকে চার পাঁচ কিলোমিটার আসার পর রাস্তাটা কিন্তু single lane, approximately plus minus fifteen kilometre এরকম রাস্তা আসবে যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। খারাপ ভালো মিশিয়ে গর্ত আসবে, দুটোর জায়গায় গর্ত আসবে। তা আমার মতে পনেরো কিলোমিটার যাওয়ার জন্য ওটা কল্যাণী এক্সপ্রেস, যদি আপনি নর্থ বেঙ্গল যান, উত্তরবঙ্গ যান বা বহরমপুর কৃষ্ণনগরের দিকে যান, মালদা রায়গঞ্জ বালুরঘাট, তাহলে আমার মতে এই রাস্তা দিয়ে চলে আসাটাই বেটার। এই যে আমি দেখুন রাস্তা দিয়ে যাচ্ছি, এখন কিন্তু প্রাইম টাইম বারোটা বাজে, দুপুর বারোটা, মানে প্রাইম টাইম এখন। তা সেখানে দিয়ে যাচ্ছি, তো রাস্তা ট্রাফিক নেই, ট্রাফিক খুব একটা নেই। তা তার জন্য যে আপনি অতটা ঘুরে যাবেন, মানে ইনফ্যাক্ট ওই কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে, তা আমার মতে এই যে মানে ওদিকে কাকিনাড়া চলে গেছে, কাকিনাড়া রাস্তা গেছে। তা আমার মতে আপনি যদি আসেন এই রাস্তা দিয়ে চলে আসুন, পনেরো কিলোমিটারের একটু মানে পনেরো কিলোমিটারের।